আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে সিলেক্টিভ ডিজাইনের একটা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে, যেটা আগামীকাল শুক্রবারের জন্য আগামীকাল শুক্রবারের জন্য আপনাদের এই ড্রেসটার মধ্যে আজকে একটা বড় সড়ো ধামাকা থাকবে। এগুলো প্রত্যেকটা চার হাজার সাড়ে চার হাজার টাকার ড্রেস, এগুলো প্রত্যেকটা চার হাজার সাড়ে চার হাজার টাকার ড্রেসগুলা, যেটা আমরা আগামীকাল শুক্রবারের স্পেশাল অফার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিব, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট
অনলি দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে সম্পূর্ণ লেমন টাইপের একটা কালার। ইভেন অল ওভার বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে।
আইতেছে
এগুলো সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা। এটার ফ্যাব্রিক্সটা থাকবে লাক্সারি শিফনের, ইভেন অল ওভার বডিটার মধ্যে ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে। এবং এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়।
দু হাজার টাকায়।
এটার প্যান্ট এবং দোপাট্টা দেখেন অসাধারণ। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, এটা স্লিভের প্যানেলটা এক্সট্রাভাবে দেওয়া হচ্ছে স্লিভের প্যানেল, এবং দোপাট্টা কিন্তু থাকবে নজর কাড়া দোপাট্টা।
এটা
এটা দোপাট্টা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস লাক্সারি একটা ড্রেস। এটা লাক্সারি শিফনের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটা প্যাচ পিঙ্ক টাইপের একটা কালার, এটা সম্পূর্ণ প্যাচ পিঙ্ক টাইপের একটা কালার, অসাধারণ। অল ওভার বডির কাজ দেখেন, কাশ্মীরি সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে এবং এটা হচ্ছে প্যান্ট। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। এটা ডিপ পার্পল কালারের মধ্যে অসাধারণ একটা কালার। ইভেন এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে আজকে মাত্র দুই হাজার টাকায়। দেখেন এটা স্লিভের প্যানেল খুব সুন্দর, এবং এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলা কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই দোপাট্টা থাকবে গর্জিয়াস কাজ করা, লাকড় সুতা দিয়ে কাজ করা। এটা দেখেন, এটা গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর। এটা গোল্ডেন কালার, গলার প্যানেলটা দেখেন, এগুলা কিন্তু একদম ইউনিকভাবে কাজ করা, যেটা হচ্ছে কাশ্মীরি সুতা দিয়ে উইভিং করা পাবেন এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং নিচের প্যানেলটা দেখেন, এটা নিচের প্যানেল খুবই অসাধারণ ড্রেস। এটা প্রিমিয়াম মসলিনের ওপর একটা ডিজাইন করা থাকবে নিচের বর্ডারটা, এবং এটা এটার সাথেও কিন্তু দোপাট্টা থাকবে, বিশাল গর্জিয়াস দোপাট্টা। এটা দেখেন, এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, এটা স্লিভের প্যানেল দেখেন খুবই সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে দোপাট্টার মধ্যে, মাত্র দুই হাজার টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।